পদ্মা নদীতে একটা লাশ পাওয়া গেছে, 20 বছর বয়সী এক গৃহবধূর। আমি ঘটনাস্থলে যাই, ঘটনাস্থলে যাই দেখি যে লাশটা পদ্মা নদী থেকে উত্তোলন করা হয়েছে।
উনি মনে করেন নদীর কূলে তেন যে কেন দুইটা বাচ্চা এসে বলতেছে যে নদীর কূলে হলে গা একজন মরা ভাস।
রাতে স্বামীর জন্মদিন উদযাপন, সকালে নদীতে মিলল গৃহবধূর লাশ। রাতে শাশুড়ি ও স্বজনদের নিয়ে স্বামীর জন্মদিনের কেক কাটেন আঞ্জুমান মায়া। এরপর মধ্যরাত থেকেই তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। সকালে পদ্মা নদীর তীরে ভাসমান লাশ দেখে পুলিশে খবর দেন এলাকাবাসী। খবর পেয়ে আজ শনিবার সকাল ৯টার দিকে কুষ্টিয়ার কুমারখালীর কয়া ইউনিয়নের কালোয়া এলাকা থেকে লাশটি উদ্ধার করে পুলিশ। দুপুরে সুরতহাল শেষে লাশটি ময়নাতদন্তের জন্য কুষ্টিয়া জেনারেল হাসপাতাল মর্গে পাঠায় নৌ পুলিশ। আঞ্জুমান মায়া ওই এলাকার আজিজ শেখের ছেলে আসিফ শেখের স্ত্রী। আসিফ কয়া মহাবিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্র ও একটি বেসরকারি কোম্পানির খাদ্য পরিবেশক। আঞ্জুমান মায়া কুষ্টিয়া পৌরসভার ত্রিমোহনী এলাকার আজিমউদ্দিনের একমাত্র মেয়ে। শ্বশুরবাড়ির লোকজনের ভাষ্য, আঞ্জুমান প্রায় রাতের বেলা আনমনা হয়ে বের হয়ে যেতেন। শুক্রবার রাতে বের হলে আর পাওয়া যায়নি। তবে বাবার বাড়ির লোকজনের অভিযোগ, ব্যবসার টাকা না পেয়ে আঞ্জুমানকে পানিতে ডুবিয়ে হত্যা করেছেন স্বামী আসিফ। স্বজন ও স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলার কয়া ইউনিয়নের রাধানগর এলাকায় আঞ্জুমানের নানাবাড়ি। প্রায় ৭ মাস আগে নানাবাড়িতে বেড়াতে গিয়ে আসিফের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন তিনি। এ সম্পর্কে প্রায় ২ মাস পর পালিয়ে বিয়ে করেন তারা। এক সপ্তাহ পর বউ নিয়ে নিজ বাড়িতে যান আসিফ। পারিবারিকভাবে মেনে নেওয়ার পর ভালো চলছিল তাদের সংসার। স্বজনেরা জানান, গতকাল আসিফের জন্মদিন ছিল, বাড়িতে ছিল বন্ধু ও স্বজনদের আনাগোনা। বিকেলে আঞ্জুমান তার স্বামীকে নিয়ে বাজার থেকে কেক কিনে আনেন। রাত ৮টার দিকে স্বামী ও শাশুড়িকে নিয়ে কেক কাটেন। রাতে স্বজনদের সঙ্গে খাওয়া দাওয়া শেষে ১০টার দিকে ঘুমিয়ে পড়েন স্বামী।
লাশ পাওয়া গেছে 20 বছর বয়সী এক গৃহবধূর। আমি ঘটনাস্থলে যাই, ঘটনাস্থলে যাই দেখি যে লাশটা পদ্মা নদী থেকে উত্তোলন করা হয়েছে।
আমার হলো চারটা বন্ধু দাওয়াত দেওয়া হয়েছিল, তে মানে সেই বলছিল যে দাওয়াত দিতে, তো সব কিছু ঠিকই ছিল। আমার চারটা বন্ধুক দাওয়াত দিছি, চারটা বন্ধুক দাওয়াত দিছি, ও নিজে হাতে সব কিছু সাজাইছে, কেক নিয়ে আইছে, নিজে হাতে সব কিছু করেছে, অনুষ্ঠান পালন করছে ঠিক মতো, খাওয়া দাওয়া হয়েছে ফ্যামিলির সাথে যে আয়োজন করা হয়েছিল সব খাওয়া দাওয়া, সবাই হাসি খেলে খাওয়া দাওয়া হয়েছে।
বৌমা ঘরে উঠে চলে গেল, আমি উঠে মনে করেন ঘরের কাজগুলো সাইরি, থালা বাসন গুছা টুসা, আমি গরুর গোয়াল মাল পরিষ্কার করে গরুর খাবার মাবার দিয়ে ঘরে আসছে। আসি ছেলেও ঘরে এসেছিল, তারপর ছেলেও ঘুমা গেছে, আমিও ঘুমা গেছি। তারপরে কি হয় কি না হয়েছে আমরা মনে করেন জানিনি।
এরপর রাত ১টার দিকে আসিফ জেগে দেখেন স্ত্রী ঘরে নেই, দরজা খোলা। তখন স্বজন ও প্রতিবেশীদের সঙ্গে নিয়ে রাতভর সম্ভাব্য স্থানে খোঁজাখুঁজি করেও স্ত্রীকে তারা পাননি। পরে আজ সকাল ৬টার দিকে বাড়ি থেকে প্রায় ১০০ মিটার দূরে পদ্মা নদী পদ্মা নদীর তীরে তার ভাসমান লাশ দেখতে পান এলাকাবাসী। আঞ্জুমানের শাশুড়ি ফেরদাউস খাতুন বলেন, প্রেম করে বিয়ে করলেও সংসারে কোনো অশান্তি ছিল না। শুক্রবার রাতেও সবাই মিলেমিশে জন্মদিন উদযাপন করলো। সবাই একসঙ্গে রাতে খেয়েছিলাম। পরে রাত ১টার দিকে ছেলের কাছ থেকে শুনি বউ ঘরে নেই। এরপর সবাই মিলে সারা রাত খুঁজেও কোথাও পাইনি। পরে সকালে নদীতে লাশ পাই। আঞ্জুমানের উপসর্গজনিত রোগ ছিল, প্রায় ঘর থেকে হারিয়ে যেত। উপসর্গই তাকে মেরেছে এমন অভিযোগ করছেন তার নিজ নিকটতম আত্মীয়রা।